এখন আমরা যে মন্দিরে যাচ্ছি এটার নাম হলো যমেশ্বর মহাদেব, যমেশ্বর শিব মন্দির। কথিত আছে যে পঞ্চপাণ্ডবরা যখন 12 বৎসর বনবাসে ছিলেন, এক বৎসর অজ্ঞাতবাসে ছিলেন, সেই সময় তারা বিভিন্ন স্থানে ভ্রমণ করতে করতে এই পুরীধামে এসে উপস্থিত হয়েছিলেন এবং যুধিষ্ঠির মহারাজ এই যমেশ্বর মহাদেব স্থাপন করেছিলেন, ভীম লোকনাথ মহাদেব স্থাপন করেছিলেন, অর্জুন মার্কণ্ডেশ্বর মহাদেব স্থাপন করেছিলেন, নকুল নীলকণ্ঠেশ্বর মহাদেব স্থাপন করেছিলেন, আর সহদেব কপালমোচন নামক মহাদেবকে স্থাপন করেছিলেন। তার মধ্যে এটি হলো যমেশ্বর মহাদেব। এটি পুরীর জগন্নাথ ধাম থেকে প্রায় 1 কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত। এক কথায় বলতে গেলে আমরা যে চটক পর্বত দেখতে যাই বা এই টুটা গোপীনাথ দর্শন করতে যাই, টুটা গোপীনাথ থেকে অল্প একটু দূরেই এই মন্দিরটি অবস্থিত। শ্রীধাম বৃন্দাবনে যেমন আমাদের পঞ্চমহাদেব আছেন ক্ষেত্রপাল রূপে, ঠিক তেমনিভাবে জগন্নাথ পুরীতেও এই পঞ্চ ক্ষেত্রপাল রূপে এই পাঁচজন মহাদেব অবস্থান করে থাকেন পুরীর মন্দিরের চতুর্দিকে। এদেরকে ক্ষেত্রপাল বলা হয়েছে। তাহলে আমরা সেই যমেশ্বর মহাদেবের এই মন্দিরের ভিতরটি প্রবেশ করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। যমেশ্বর মহাদেবটি দেখতে গেলে মনে হবে যে একটা গর্তের ভিতরে বা একটা গুফার ভিতরে, চতুর্দিকে মোটামুটি পর্বত হলেও পর্বতটা কেটে সমতল করা হয়ে গেছে। চটক পর্বতটা এখন আর নেই, সমতল হয়ে গেছে এবং চতুর্দিকে রাস্তা হয়ে গেছে। সেই চটক পর্বতেরই পাশেই এই মহাদেব অবস্থিত। দূর থেকে কখনো দেখা যায় না, কারণ এটা একটা গর্তের ভিতরে, একটা পুকুরের ভিতরে যাব বা সরোবরের ভিতরে বলতে গেলে বলা যায়। চতুর্দিকে গাড়ি ঘোড়া চলতেছে, আর নিচে হলো শিবলিঙ্গ। শিবলিঙ্গটা নিচে অবস্থিত মহাদেবের। এই যমেশ্বর মহাদেব একটা পুকুরের মতন খুব গভীর স্থানের মধ্যে এই মন্দির তৈরি করা হয়েছে। আপনারা না দেখলে না গেলে জিনিসটা বুঝতে পারবেন না। দূর থেকে মন্দিরটাকে আছে বলে বোঝা যায় না, কিন্তু কাছে গেলে পরে দেখা যায় অনেকটা সিঁড়ি বেয়ে নিচে নামতে হয়। প্রায় রাস্তা থেকে 10 থেকে 12 ফুট নিচে বা 15 ফুট নিচে হবে এই মন্দির অবস্থিত। চতুর্দিকে আবার রাস্তা আছে মন্দিরের, উঁচু উঁচা উঁচা দিওয়াল দেওয়া আছে, 15 ফুট উঁচা করে দিওয়াল দিয়ে চতুর্দিকে বানানো আছে, আর তার মধ্যে এই শিবলিঙ্গ বিরাজ করিতেছেন। তো এবং জগন্নাথের যেভাবে অনুষ্ঠান হয় সেইভাবে এই শিবলিঙ্গ তো সব ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। যেমন ধরুন চন্দনযাত্রা থেকে আরম্ভ করে যে যে কিছু অনুষ্ঠান হয়ে থাকে, এই যমেশ্বর মহাদেবও সেই সেই অনুষ্ঠান হয়ে থাকে। যমেশ্বর মহাদেবকে পালকিতে করে নিয়ে পরিক্রমা করা হয়, শ্রীক্ষেত্র পরিক্রমা করা হয়, পঞ্চকোশী জগন্নাথপুরী পরিক্রমা হয়। তাই আমরা এই যমেশ্বর মহাদেবকে আপনাদের কাছে দর্শন করালাম। আপনারা যখন পুরীধামে যাবেন কখনো, তাহলে আপনারা টুটা গোপীনাথ যখন দর্শন করবেন, চটক পর্বত টুটা গোপীনাথ দর্শন করবেন, আর তৎসঙ্গে এই যমেশ্বর মহাদেব দর্শন করে আসবেন, যে যমেশ্বর মহাদেব স্বয়ং যুধিষ্ঠির মহারাজ স্থাপন করেছিলেন। ধর্মরাজ যুধিষ্ঠির তিনি নিজেই স্থাপন করেছেন। যমেশ্বর মহাদেব এর আরও এক কাহিনী আছে, কারণ যমের ঈশ্বর, তাই তিনাকে যমেশ্বর মহাদেব বলা হয়েছিল। এই বিষয়ে মার্কেন্ডীয় ঋষির চরিত্রকথায় বর্ণন করা আছে। জয় রাধে শ্রী রাধে।